আসসালামু আলাইকুম। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের প্রতি আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হলো যায় আপনারা অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে নির্বাচন কমিশনের আপনারা যারা আবেদন করেছেন অফিস সহায়কে, এই অফিস সহায়কের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে আমাদের এই সাজেশন। আমাদের এই সাজেশনে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান এবং কি আপডেট প্রশ্নগুলা। যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন আমরা ওই প্রশ্নগুলোতে ব্যাখ্যা আকারেও দিয়েছি, আর যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন না ওগুলো আমাদের এখানে ব্যাখ্যা দেওয়া নেই। তো আসুন আমি এখন একটা একটা করে প্রশ্ন পড়ে শোনাবো ইম্পর্টেন্টগুলো। তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাদের কাছ থেকে চূড়ান্ত শর্ট সাজেশনটা নিয়ে যাবেন। যেমন এক নম্বর প্রশ্ন এটা দেখেন, 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? এটা সঠিক আনসার হবে 10টি। 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা 10টি। তারপর পিতা ও পুত্রের বয়সের গড় 40 বছর এবং মাতা ও পুত্রের বয়সের গড় 35 বছর। মাতার বয়স 50 বছর হলে পিতার বয়স কত? তো আমরা এই অঙ্কগুলো কিন্তু আমাদের আপনারা যারা অফিস সহায়কে পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষা আসবেই, আমরা এটার ব্যাখ্যাটা খুবই সুন্দরভাবে দিয়েছি যাতে আপনারা সহজে আনসার করতে পারেন। তো দেখতে পারছেন এখানে ব্যাখ্যাটা আছে, ব্যাখ্যাটা দেখলে আপনারা এই প্রশ্নগুলোর আনসার করতে পারবেন। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন খুবই সহজে। তো সবগুলো প্রশ্ন পড়ে শোনানো তো সম্ভব না, কয়েকটা প্রশ্ন পড়ে শোনাবো ইনশাল্লাহ। তো এই যে ধারার অঙ্কগুলো, ধারার অঙ্ক একটা না একটা থাকে, তো এগুলো ইনশাল্লাহ ব্যাখ্যা আকারে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবেন। তারপর আসুন জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? এটা সঠিক আনসার হবে সি নাম্বার, স্পিকারের ভোট। তারপর এখানে ব্যাখ্যাটা আছে, ব্যাখ্যা দেখলে আপনারা আরো বুঝে যাবেন। তারপর এই অঙ্কটা দেখেন, 4 গুণ 5 গুণ 1 গুণ 0 গুণ 6 সমান কত? তো এটা সঠিক আনসার আপনারা কিভাবে বাইর করবেন? এটা সঠিক আনসার হবে 0, ভি নাম্বার। তো ওইগুলা ব্যাখ্যাটাও আমাদের সাজেশনে আছে, ইনশাল্লাহ আপনারা দেখবেন। তারপর জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? এটা সঠিক আনসার হবে ভি নাম্বার, উথান। তারপর বাংলাদেশের বাজেট সাধারণত, এটা সঠিক আনসার হবে ঘাটতি বাজেট। তারপর আরো কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। পানিপথে তৃতীয় যুদ্ধ হয় কবে? এটা সঠিক আনসার হবে 1761। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কবে? এটা সঠিক আনসার হবে 1761। তারপর বাংলাদেশের সরকারের আয়ের প্রধান উৎস কি? এটা সঠিক আনসার হবে কর রাজস্ব। তারপর বুড়িমারি স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে পাটগ্রাম। তারপর 1 মিটার সমান কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। তারপর 1 মাইল সমান কত কিলোমিটার? এটা সঠিক আনসার হবে 1.609 কিলোমিটার। তারপর আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, সবগুলো পড়ে তো শোনানো সম্ভব না, আপনারা ইনশাল্লাহ সাজেশনটা নিয়ে পড়বেন, তো তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না ইনশাল্লাহ। আপনারা দেখেন এখানে কিন্তু বর্তমান প্রেক্ষাপটের উপর সব প্রশ্ন পাবেন, ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে, যেমন জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় নির্মিত হবে? এটা সঠিক অ্যান্সার হবে গরুরগাঁও নাম্বার, ঢাকা বিশ্ববিদ্যালয়।
তারপর 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? এটা সঠিক অ্যান্সার হবে নিহন হিদানকারো। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। তো আমাদের এখানে ডক্টর ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো ওগুলো আছে, আপনি ইনশাল্লাহ দেখে নেবেন। তারপর 2025 সালের COP30 সম্মেলন কোথায় অবস্থিত হবে? এটা সঠিক অ্যান্সার হবে ব্রাজিল। তো এখানে আরো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে, গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো কমন উপযোগী, এগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের এই সাজেশনটা নিলে কিন্তু পড়তে পারবেন। তো সবগুলো প্রশ্ন পড়ে শোনানো সম্ভব নয়, সেক্ষেত্রে আপনারা সাজেশনটা নিয়ে যাবেন, নিয়ে পড়বেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।